সত্যি সত্যি যদি অনুপ্রবেশকারী ধরতে হয় ভারতবর্ষের, তাহলে অনুপ্রবেশকারী হচ্ছে অমিত শাহ। অমিত শাহরা তো বাইরে থেকে আসা ভারতে, তাই হচ্ছে সম্পূর্ণ কেন্দ্রের।
মহুয়া মৈত্র তিনি সম্প্রতি সাংবাদিকের কোশ্চেনের অ্যান্সারে তিনি বলেছেন অনুপ্রবেশকারী রোখার দায়িত্ব হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি যদি না পারেন তাহলে তার মাথা কেটে মোদির টেবিলে রেখে দেওয়া উচিত। এবং এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, কি আপনি কি বলতে চান এবং আপনার কি মনোভাব এটা নিয়ে?
দেখুন, আমি তো মাথা কেটে কারো পায়ের সামনে নামিয়ে দেওয়া কি বুকের সামনে নামিয়ে দেওয়া, এগুলো কোনো কথার কথা নয়। এগুলো জাস্ট একটা এক্সপ্রেশন করছে, তার কিছু একটা বক্তব্য। কিন্তু মূল যে জায়গাটা হচ্ছে যে মহুয়া মৈত্র যে কথাটা বোঝাতে চেয়েছে, আমি বুঝেছি যেটা, যে কে অনুপ্রবেশকারী নয় বাংলায়। অনুপ্রবেশকারী যদি আমি আক্ষরিক অর্থে আইনিভাবে অনুপ্রবেশকারী ধরতে চাই, তাহলে বর্ডার, আন্তর্জাতিক বর্ডার, তাহলে বর্ডারটা কাদের দায়িত্বে? বর্ডারটা সেন্ট্রালের দায়িত্বে। আর কি আমার ভোটার কার্ড কার দায়িত্বে? নির্বাচন কমিশন। পাসপোর্ট, ভিসা কার দায়িত্বে? সেন্ট্রালের দায়িত্বে। টোটাল ব্যাপারটাই তো সেন্ট্রালের। তার সঙ্গে তো রাজ্য, আমাদের ভারতের সংবিধান অনুযায়ী সংবিধানে রাজ্যের ক্ষমতা দিয়েছে খুব সামান্য, যুক্তরাষ্ট্রীয় কাঠামো সমস্তটাই হচ্ছে কেন্দ্রে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে অনুপ্রবেশকারী বলতে কি বোঝাতে চেয়েছেন, যদিও কি বোঝাতে চেয়েছেন এখন আমরা বুঝে গেছি, কিন্তু আইনের চোখে যদি অনুপ্রবেশকারী হয় তাহলে আমাদেরকে বলতে হয় আমাদের প্রাণের, আমাদের বাঙালির গল্প গর্ব, আমাদের নোবেলজয়ী অমর্ত্য সেন অনুপ্রবেশকারী। আমাদের বলতে হচ্ছে ঋত্বিক ঘটক বিশ্বের অন্যতম সিনেমা পরিচালক অনুপ্রবেশকারী, মহাশ্বেতা দেবী অনুপ্রবেশকারী, প্রতুল মুখোপাধ্যায় অনুপ্রবেশকারী, উৎপল দত্ত অনুপ্রবেশকারী আইনে, কারণ ভারতের আইনে নাগরিক আর অনুপ্রবেশকারী, দেশভাগে বলি হয়ে যারা এলো তারা অনুপ্রবেশকারী হয়ে গেছে আইনত। কারা করেছে? কারা তাদেরকে অনুপ্রবেশকারী করলো? সংবিধান তো অনুপ্রবেশকারী বলেনি, সংবিধান বলেছে কারা কারা নাগরিক। তাহলে নাগরিক, আর দু হাজার তিন সালে বিজেপি বলে দিয়েছে যারা সংবিধান অনুযায়ী নাগরিক নয় তারা অনুপ্রবেশকারী। কি ভয়ঙ্কর কথা! নাগরিক কারা? সংবিধান প্রকাশের আগে যারা জন্মগ্রহণ করেছে বা দেশভাগের পরে যারা পাসপোর্ট ভিসা, তখন জানতো না যে পাসপোর্ট ভিসা দিতে হয় ইত্যাদি। ফলে তৃণমূল পার্টির ভিতরে যেমন ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট অনুপ্রবেশকারী আছে, সেই অর্থে আইনের চোখে বিজেপির হচ্ছে নাইনটি পার্সেন্ট অনুপ্রবেশকারী আছে।
হ্যাঁ, তারপরে আপনার কি মনে হয় না একজন সাংসদ হিসাবে তার শব্দ চয়ন আরো সতর্ক থাকা উচিত ছিল?
অবশ্যই সতর্কতা, ওই জন্য আমি বলছি কি অর্থে বলেছেন আমি জানি না, এবং যদি ঠক বাঁচতে গাঁ উজাড় হয়ে যাবে। মহুয়া মিত্র অত্যন্ত ভালো বক্তা এবং বাঙালির কথা উনি তুলে ধরেন। উনি হয়তো ওনার কাছে হয়তো অনুপ্রবেশকারী শব্দটা ক্লিয়ার নয়, আইনত উনি যে কেন্দ্রের এমপি সেই কেন্দ্রটাই তো অনুপ্রবেশকারীদের জায়গা, তাই তো? আর আমি সর্ববৃহৎ ভাবে যদি বলতে হয়, সত্যি সত্যি যদি অনুপ্রবেশকারী ধরতে হয় ভারতবর্ষের, তাহলে অনুপ্রবেশকারী হচ্ছে অমিত শাহ। কারণ ভারতবর্ষটা তো ভারতের মানুষদের, মূল নিবাসীদের জন্য, অমিত শাহরা তো বাইরে থেকে আসা ভারতে। ফলে অনুপ্রবেশকারী এইসব ইস্যুগুলো যদি খুব টেকনিক্যাল দেখতে হয়, আইনে ফেসে যাওয়ার বিষয়গুলো দেখতে হয়, যেভাবে বাংলার সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষকে এস I আর করে এস I R করে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার পন্থা শুরু করছে, তাতে আমার বাংলা ধ্বংস হয়ে যাবে। এবং আলটিমেটলি আমি বলবো যে মহুয়া মিত্র হয়তো কি অর্থে বলেছে আমি জানি না, কিন্তু উনি আইনিভাবে যে কথাটা বলেছেন সেই কথাটা একদম আইনের কথা। কারণ একজন মানুষ না বলে না কয়ে না অনুমতি নিয়ে ভারতবর্ষে চলে আসার পরে ভারতের সমস্ত নাগরিক অধিকারগুলো ভোগ করার জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ কেন্দ্রের। কারণ ভোটার কার্ড কেন্দ্রের থেকে আরম্ভ করে Aadhaar card, voter card, PAN card, তারপরে পাসপোর্ট, সমস্তটা কেন্দ্রের বিষয়, রাজ্যের বিষয় নয়। সেই অর্থে মহুয়া দেবী ঠিক বলেছেন। তবে ওই মুন্ডু কেটে দিয়ে আসবে খেলার কি অর্থে বলেছে এটা আমি জানি না, এটা কোনো ভদ্রলোক বলতে পারে কিনা সেটাও জানি না, আর কোনো কিছু বোঝাতে বলতে চেয়েছে কিনা সেটাও বুঝতে পারে না। হয়তো একটা স্লিপ অফ টাং হয়েছে বা কিছু অর্থে কি কারণে বলেছেন ওটা উনি জানবেন।